ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধনু ও মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র দু হাজার পঁচিশ সালে কিরূপ ফল পেতে চলেছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে, তা নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। এই উত্তরাষাঢ়া নক্ষত্রটি ধনু রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রি এবং মকর রাশির জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের অধিপতি গ্রহ রবি, এই নক্ষত্রের অধিপতি দেবতা ভীষ্মদেব। এই নক্ষত্রটি আটটি নক্ষত্র বা তারার দ্বারা গঠিত। সাতাশটি নক্ষত্রের মধ্যে উত্তরাষাঢ়া নক্ষত্র একমাত্র নক্ষত্র যার মধ্যে কোনো অশুভ প্রভাব নেই বললেই চলে। এই নক্ষত্রটি দশটি দিক নির্দেশ করে, অর্থাৎ দশটি গুণকে নির্দেশ করে। এই নক্ষত্রের জাতক জাতিকারা মার্জিত, মৃদুভাষী এবং সাদামাঠা এবং নারীদের সম্মান করে থাকে এবং ঈশ্বরের প্রতি ভীতি এরা থাকেন। এই নক্ষত্রের জাতক জাতিকারা কাউকে প্রতারিত করে না এবং এমন কোনো কাজ করে না অপর ব্যক্তি সমস্যার মধ্যে পড়ে যায়, কিন্তু নিজে মাঝে মাঝে সমস্যার মধ্যে কিন্তু পড়ে যান। এই নক্ষত্রের জাতক জাতিকারা সহজ সরল হলেও চাপের কাছে এরা কিন্তু নতি স্বীকার করে না এবং কাউকে সম্পূর্ণ বিশ্বাসও করে না। যদি কাউকে একবার বিশ্বাস করে ফেলে, এই জগতের কোনো শক্তি দূরে তাদের সরাতে কিন্তু পারে না। নানা বাধা বিঘ্নের মধ্যে জাতক জাতিকার ভাগ্য গড়ে ওঠে। ঠিক মধ্য বয়স থেকে আর্থিক ভাগ্য এদের কিন্তু ভালো হয়। অসৎ উপায়ে অর্থ উপার্জন এরা কিন্তু করতে চায় না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি এই বৎসরে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। ঠিক পনেরোই জানুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মে আশানুরূপ ফল কিন্তু পাবেন না। অধস্তন কর্মী থেকে সহযোগিতা আপনারা পাবেন না। সন্তানের থেকে দুঃখ অতি অবশ্যই পাবেন। মামা বাড়ি থেকে সাহায্য আপনারা ওই সময় পেতে পারেন। ওই সময় প্রচণ্ড পরিশ্রমের মধ্যে আপনাদের কাজকর্মে সফলতা আসবে এবং যারা বিদ্যাক্ষেত্রে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে দক্ষতা অতি অবশ্যই আপনাদের বাড়বে। ওই সময় কর্মে সাফল্য নির্দেশ করবে এবং বাধার মধ্য দিয়ে ভূসম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু এনে দেবে। ঠিক বাইশে ফেব্রুয়ারি থেকে তেরোই এপ্রিল পর্যন্ত কর্মে সাফল্য থাকলেও একটু আক্ষেপ কিন্তু আপনাদের থাকবেই। কষ্ট করে প্রতিষ্ঠা অর্জন আপনাদের করতে হবেই। পিতা ও পুত্রের মধ্যে মতান্তর ঘটবে। বিদ্যাক্ষেত্রে ঔদাসীন থাকবেন। ঠিক ওই সময়ে স্বাস্থ্য বিষয়ে হার্ট এবং চোখের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। জাতক বা জাতিকাদের মধ্যে উচ্চ মার্গের জ্ঞান লাভ এর সম্ভাবনা। সন্তান প্রতিষ্ঠা পেলেও পিতার দুঃখ কিন্তু থাকবেই। ওই সময় সরকারি চাকরির পরীক্ষা যদি থেকে থাকে ওই সময় কিন্তু জয়লাভ করার সম্ভাবনাও কিন্তু এনে দেবে। জ্ঞানের মাধ্যমে অপরকে আপনারা প্রভাবিত করতে পারেন। ওই সময় শত্রুরা আপনার বশীভূত হবার সম্ভাবনা রয়েছে এবং চোখের সমস্যা ও হৃদয়ের কোনো দুর্বলতা আপনাদের ওই সময় চলে আসবে। যে সকল জাতক জাতিকারা চাকরিতে রত ছিলেন ওই সময় যদি অবসর ঘটলে অবসরকালীন অর্থ পেতে কিন্তু আপনাদের দেরি হবেই। যতটা পাওয়ার কথা ততটা কিন্তু ওই সময় নাও পেতে পারেন। পদতলে ব্যথা, চোখের সমস্যা ও ব্যয়ভাব প্রবল থাকবে। ঠিক ওই সময় অনেক কথা আপনারা কিন্তু ভুলে যেতে পারেন। ঠিক চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই জুনের ওই সময় জাতক জাতিকাদের মধ্যে একটু অহংবোধ বেড়ে যাবে, একটু রেগে যাওয়ার প্রবণতাও আপনাদের মধ্যে বেড়ে যাবে এবং পিত্তের প্রাধান্য কিন্তু বৃদ্ধি পাবে। হঠকারী বাক্য প্রয়োগের ফলে অপর ব্যক্তির সঙ্গে ভুল বুঝাবুঝি আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পাবেই। স্ত্রীর প্রতি কর্তব্য ঢিলেমি থাকবে, তবে অর্থ উপায়ের দিকে ইচ্ছা আপনাদের প্রবল কিন্তু থাকবে। মে মাসের প্রথমের দিকে অন্য কোনো ব্যক্তির উপর প্রভাব বিস্তার করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। কর্মস্থলে নিজের অস্তিত্ব বিস্তার করতে পারবেন। ওই সময়ে পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে। বিদ্যাক্ষেত্রে বুদ্ধির বিকাশ ঘটার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। মে মাসের শেষের দিকে খাদ্য গ্রহণের পরিপাটি ও রাজকীয় ভাব কিন্তু আপনাদের মধ্যে এসে যাবে। আর্থিক দিক দিয়ে সফলতা আসবে। বাক্যের মধ্যে তেজস্বিতা থাকবে, বিদ্যাক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি ঘটবে। কথাবার্তা ভালো ও মিষ্টিমধুর থাকার কারণে ওই সময় অনেককে নিজের দিকে আকর্ষণ আপনারা করতে পারবেন। কিন্তু স্বামী ও স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে মনোমালিন্যর সৃষ্টি হবে। প্রত্যেক দিনের কাজে নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের আসবেই। অনেক সময় নিজের মেজাজ ও রাগকে কন্ট্রোল করতে কিন্তু আপনারা পারবেন না, সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করবেন। এবং আট ছয়ের পর আপনাদের অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা রয়েছে এবং সম্পত্তির সুবাদেও কিছু অর্থ আপনারা পেতে পারেন। বিদ্যাক্ষেত্রে আশানুরূপ কিন্তু ফল ওই সময় আপনারা পাবেন না। ঠিক পনেরোই জুন থেকে ষোলোই আগস্ট পর্যন্ত ওই সময় জাতক জাতিকাদের মধ্যে অপরেন্ট পার্টিকে বোঝাতে সক্ষম হবেন। ইঞ্জিনিয়ারিং লাইনে দক্ষতা বাড়বে। অনেকের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবেন। হালকাভাবে হাতে আঘাত লাগার সম্ভাবনা ওই সময় আসতে পারে বা হাতে নার্ভের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু ওই সময়ে দেবে। ওই সময়ে কথা দিলে কাউকে কথা কিন্তু রাখতে আপনারা পারবেন না এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে ভুল বুঝাবুঝি বা ঝঞ্ঝট ঝামেলায় কিন্তু ওই সময় আপনারা পড়ে যেতে পারেন। ছোটোখাটো বা কাছে পিঠে ভ্রমণ হলেও ওই তৃপ্তি লাভ আপনারা কিন্তু করতে পারবেন না। ধর্মে বিশ্বাস আসবে, ভাগ্যে উন্নতি হবে এবং জ্ঞান অর্জনের প্রতি ইচ্ছা প্রবল বৃদ্ধি পাবে এবং সত্য কথা বলার প্রতি সাহস বাড়বে। দূর ভ্রমণের সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন। জলা জমি কিনবারও সম্ভাবনা কিন্তু ওই সময় কিন্তু রয়েছে। বিশে জুলাই থেকে বিদ্যাক্ষেত্রে আশানুরূপ ফল কিন্তু আপনারা পাবেন না। এর জন্য মন আপনাদের ভালো থাকবে না, পিতার সাথে মতের মিল কিন্তু দেবে না। ওই সময় পেটের গোলমাল বা শ্লেষ্মা জাতীয় কোনো সমস্যায় আপনাদের ভোগাতে পারে। ঠিক সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত জাতক জাতিকাদের মধ্যে অহংবোধটা কিন্তু বেড়ে যাবে এবং অস্থিরতা বৃদ্ধির কারণে আশানুরূপ আয় করার পথে বাধা কিন্তু আসবেই। হজমের সমস্যা কিন্তু ওই সময় দেখা দেবে। খাওয়া দাওয়ার প্রতি রুচিবোধ থাকবে। ওই সময়ে চতুষ্পদ জন্তু থেকে আপনারা সাবধানতা অতি অবশ্যই অবলম্বন করবেন, নাহলে সতর্কতা অবলম্বন করবেন। কৌশলে বুদ্ধি খাটিয়ে আয় করবেন। ওই সময়ে নিজের সত্যকে প্রতিষ্ঠা ও অন্যকে বশীভূত করার চেষ্টা কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু করবেন। ঠিক সতেরোই সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত জাতক জাতিকাদের মধ্যে কর্ম করার ব্যাপারে যথেষ্ট সক্রিয় মনোভাব থাকবে। বুদ্ধিদাতা হিসেবে ওই সময় কিন্তু আপনারা ভালো ফল কিন্তু পাবেন। জাতিকাদের ক্ষেত্রে নার্সিং বা প্রসূতি বিভাগে হাতের কাজের উপর বা যারা কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা করে থাকেন তাদের উপরে কিন্তু শুভ ফল কিন্তু রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেও যারা রয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা কিন্তু ওই সময় রয়েছে, কিন্তু অ্যালার্জিতে ওই সময় ভোগাতে পারে। ব্যবসা সুবাদে আয় বাড়বে, সন্তানের কাছ থেকে আপনারা দুঃখ পেতে পারেন। বিদ্যাক্ষেত্রে সফলতা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে রয়েছে। পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে অসুবিধা কিন্তু রয়েছে। বড় ভাই বা বোনের সঙ্গে সমস্যা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আর্থিক দিকটা ভালো থাকবে, কিন্তু অনিয়মিত আহার করা আপনাদের চলবে না। যদি আপনারা অনিয়মিত আহার করেন গোলব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পেট গরম বা পেটের সমস্যায় ওই সময় কিন্তু আপনাদের ভোগাতে পারে এবং ঠিক বাঁকা পথে আয় করার প্রবণতা কিন্তু ওই সময় আপনাদের আসার সম্ভাবনা রয়েছে। সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। নানা চিন্তা সর্বদা আপনারা মগ্ন থাকবেন। জ্ঞানের বিকাশ যথাযথ ওই সময় কিন্তু হবে না, তবে ধর্মে বিশ্বাস থাকবে। পরিবর্তন পছন্দ আপনারা কিন্তু করবেন না। যদি আপনারা মনে করেন বৎসরের মধ্যে মিনিমাম তিন থেকে চারবার ঠিক পূর্ণিমা তিথি ধরে নারায়ণ পূজা অতি অবশ্যই কিন্তু করবেন। যদি আপনারা নারায়ণ পুজো করেন দেখবেন বিভিন্ন সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।